আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সময়সূচি নিয়ে। চলুন আজকে নতুন একটি নোটিশ নিয়ে আপনাদের কথা বলবো এবং যারা অন্য ভিডিওতে কমেন্ট করেছেন যে এই ভর্তির স্টাডি সেন্টার এবং কত টাকা ভর্তি হতে লাগবে একটু বিস্তারিত জানাবেন। প্লাস ভর্তি হতে গিয়ে অনেক ধরনের সমস্যা হয়, আমরা কোন হেল্পলাইন থেকে আমরা হেল্প নেব সে ফোন নাম্বারগুলো আমি আপনাদেরকে আজকে একদম ডিসক্রিপশন প্লাস ভিডিওর মধ্যেও বলার চেষ্টা করব। চলুন সরাসরি আমরা বায়োবির ওয়েব পেজের চলে আসলাম বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। 31/08/2022 তারিখের BFSN admission test schedule and venue. চলুন আমরা নোটিশটি একটু পড়ে দেখি এবং এই নোটিশের উপরেই এবং আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তারিখ 31শে আগস্ট। দৃষ্টি আকর্ষণ সিস্টেম ম্যানেজার পরিচালক, ভারপ্রাপ্ত কম্পিউটার বিভাগ, বাউবি। বিষয় BSc honours in food science and nutrition BFSN প্রোগ্রামের ভর্তি পরীক্ষার সময়সূচি ও স্থান সম্পর্কে অবহিত করার প্রসঙ্গে। চলুন, ভর্তি শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টার প্রায় 1200 জন শিক্ষার্থীর লিখিত ভর্তি পরীক্ষা আগামী 23/09/2022 তারিখে গাজীপুরস্থ বাউবির মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। বিষয়টি আপনার সদয় অবগতির জন্য জানানো হলো। ওয়েবসাইটে আপলোড করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ আনতে ডক্টর সরকার মোহাম্মদ নোমান। তো এরপরে যে বিষয়টি আমাদের জানাটা খুব প্রয়োজন, এর জন্য আমরা osaps.bau.com এ যাব। যাওয়ার পরে এখানে দেখুন open school, OS, school of agriculture, school of business sub, এখানে না school of science and technology SST-তে, অর্থাৎ আমরা যে আজকের এই দরখাস্ত বা নোটিশটা আসছে এটা এই প্রতিষ্ঠানের আন্ডারে। তো BSc honours in food science and nutrition BSc in FSN learner guide, অর্থাৎ এখনো অ্যাপ্লিকেশন করা যাবে। ভিউ ডিটেলস, আপনি যদি চান যেখানে ভিউ ডিটেলস দেখে আপনি বিস্তারিত দেখতে পারবেন, আর অ্যাপ্লাই নাও করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে তিনটি ধাপ আছে, general information, personal information, academic information. এই ধাপ যদি আপনি যথাযথভাবে আপনি এগুলো পূরণ করেন, পূরণ করার পরে নেক্সট চাপবেন, নেক্সট চাপতে চাপতে পুনরায় এটা কমপ্লিট হওয়ার পরে আবার নেক্সট, এরপরে ফিনিশ। তো যাই হোক, আমরা এবার দেখব যে ভিউ ডিটেলসে যদি আপনি ক্লিক করেন তাহলে এখান থেকে জানতে পারবেন যে এখানে ভর্তি হতে কত টাকা প্রয়োজন এবং কি কি লাগবে ভর্তি হতে, ডিটেলস এখানে আছে। তো চলুন, আমি ডাউনলোড দিয়ে রেখেছি এই ভিউ ডিটেলসটি কোথায় থেকে ডাউনলোড দিয়ে রাখবেন। এই ভিউ ডিটেলসে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই পাশে দেখবেন যে ডাউনলোড একটা চিহ্ন, এইখানে ক্লিক করলে এটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড দিয়ে রেখেছি, আমি সেখান থেকে আপনাদেরকে একটু পড়িয়ে শোনাচ্ছি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, open university, Gazipur 1705, www.bou.ac.bd, school of science and technology, ভর্তি বিজ্ঞপ্তি, BSc honours in food science and nutrition programme, স্মারক নং বাউবি SST BFSN 153 19 780, তারিখ 16/5/2022। অর্থাৎ নোটিশটি অনেক পুরাতন, তারপরেও নিয়ম এখনো কোনো পরিবর্তন হয়নি, শুধু সময় এবং তারিখ ছাড়া। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবির school of science and technology পরিচালিত 4 বছর মেয়াদী BSc honours in food science and nutrition BSc in FSN প্রোগ্রামে 2022 শিক্ষাবর্ষে তৃতীয় ব্যাচে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনের ন্যূনতম যোগ্যতা তাহলে কত তারিখে এখানে আবেদন আহ্বান করছে, কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/09/2022, অর্থাৎ এখনো আপনার আবেদনের সময় আছে। আবেদনের ন্যূনতম যোগ্যতা এইচএসসি, এইচএসসি বিজ্ঞান বিভাগ হতে আলাদাভাবে কমপক্ষে দ্বিতীয় বিভাগ জিপিএ 2.50 সহ উত্তীর্ণ, অথবা এসএসসি বিজ্ঞান দ্বিতীয় বিভাগ জিপিএ 2.50 এবং দ্বিতীয় বিভাগ সিজিপিএ 2.75 পাস সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান institute of health technology, medical assistant training school, agriculture training institute, nursing institute, food technology institute ইত্যাদি হতে ফার্মেসি, কৃষি, food technology, nursing, laboratory, radiology, physiotherapy, dentist, occupation therapy, intensive care ইত্যাদি বিষয়ে ডিপ্লোমা সনদধারী হতে হবে, অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উপরোক্ত বিষয়ে সমমানের সনদধারী হতে হবে। শিক্ষা জীবনে যে কোনো পরীক্ষায় অবশ্যই রসায়ন, জীববিজ্ঞান, শরীরবিদ্যা, পুষ্টিবিদ্যা বিষয় থাকতে হবে। ব্যবহারিক ক্লাস সরাসরি সংশ্লিষ্ট স্টাডি সেন্টারের ল্যাবে অনুষ্ঠিত হবে। অনলাইন আবেদনের প্রক্রিয়া এ বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত শোনাচ্ছি, কারণ এটা লম্বা ভিডিও আমাদের করা আছে যে অনলাইনে কিভাবে আপনি ভিডিও করতে পারবেন, সরি, অনলাইনে কিভাবে আবেদন করতে পারবেন। তো এইখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, যেটা হলো যে অনলাইনে ভর্তি সংক্রান্ত আপনার যে কোনো পরামর্শ অভিযোগের জন্য OSAPS helpline নম্বরে কল করে অবহিত করুন। আপনারা যেমন বলে থাকেন, ভাই কোথায় থেকে এই সমস্যাটা সমাধান করব, তো এই সমস্যার সমাধান এই বিষয়টা আপনি হেল্পলাইনের যে নাম্বারটা এটাকে আপনি টুকে রাখুন। এই নাম্বারটি আপনি অবশ্যই টুকে রাখুন এবং সময় মনে রাখুন, সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত, রবিবার থেকে বৃহস্পতিবার, অর্থাৎ শনিবার শুক্রবার বন্ধ থাকবে। মেইল করুন অথবা help.osaps@bou.ac.bd তে। স্টাডি সেন্টার এবং ক্লাস, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কোথায় কোথায় এই স্টাডি সেন্টারগুলো আছে। বাউবির ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর 1705। ক্লাস হয় শুক্রবার এবং শনিবার। যোগাযোগ এই নাম্বারটি অবশ্যই টুকে রাখবেন। ডক্টর মাজিদ। 2 নম্বর নিউট্রিশন অ্যান্ড ফুড ইঞ্জিনিয়ারিং বিভাগ, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, 102 শুক্রবাদ, মিরপুর রোড, ঢাকা, শুক্রবাদ। Phone number 01777180046, doctor Amir. 3 number International Institute of Health Science, Mamun Tower, 820 Begum Rokeya Sarani, Shewrapara, Mirpur, Dhaka 1216, শুক্রবার এবং শনিবার। Phone number 01712703056। Apuchandra. ভর্তি পরীক্ষার পদ্ধতি, বিষয় ও নম্বর বিভাজন, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এসএসসি ও এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী রসায়ন 35 নম্বর, জীববিজ্ঞান 35 নম্বর, ইংরেজি 20 নম্বর এবং সাধারণ জ্ঞান 10 নম্বর বিষয় মোট 100 নম্বরের এমসিকিউ নৈর্ব্যক্তিক পদ্ধতিতে 1 ঘন্টার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা অনুযায়ী শিক্ষার্থীদের ভর্তি করা হবে। ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, অনলাইনে আবেদন জমাদান 01/06/2022 থেকে 18/07/2022, অর্থাৎ আপনারা এর আগে যে নোটিশটি দেখিয়েছি যে সময় বারবার বর্ধিত করা হয়েছে। লিখিত পরীক্ষার জন্য মনোনীত প্রার্থীর তালিকা প্রকাশ, এটা আসলে অতটা এবার নতুন দেখুন। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ এত, মেধা তালিকা থেকে ভর্তি এত থেকে এত, অপেক্ষমান তালিকা থেকে ভর্তি এত। এটা পুরাতন যেহেতু নোটিশ, এই জন্য তালিকা সঠিক নয়, এটুকু আমি স্কিপ করে যাচ্ছি। এর আগে এই নাম BFSN, just MKMS1 search দিন এবং আপডেট যে নোটিশটি আছে সেটি আপনি দেখে নিন। অসম্পূর্ণ, ভুল এবং মিথ্যা তথ্য প্রদান প্রমাণিত হলে ভর্তি কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এই জন্য যখন আপনারা ভর্তি ফর্মটি পূরণ করবেন তখন অবশ্যই খুব গুরুত্ব সহকারে মনোনিবেশন করে ফর্মটি ফিল আপ করবেন, অথবা আপনার নিকটস্থ কোনো এক্সপার্ট কম্পিউটার কোনো আইটির লোক থাকলে তার কাছে দেবেন এবং দেখে শুনে বারবার চেক করে তারপরে সাবমিট করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা। আর একটি নতুন ভিডিও আসছে, যেমন বায়োবিতে একটি নতুন প্রোগ্রাম অ্যাড করেছে, সেটা হলো ফাক্স, FAQS ফাক্স, যেখান থেকে আপনি প্রত্যেকটা স্টুডেন্ট যে কোনো ধরনের প্রশ্ন এবং উত্তর পাবেন। এই জন্য সকলের জন্য আবারও শুভকামনা। ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন।